আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও চলে আসছি একটা ওড়না হিজাবের ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা চায়না হিজাব, আর এটা হচ্ছে অরিজিনাল চায়না হিজাব, যেটা সরাসরি ইম্পোর্টেড কাপড় দিয়ে তৈরি করা। তো এই হিজাবটা হচ্ছে মাত্র আহ দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর আমাদের কাছে এই হিজাবগুলোর কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের বোরকা বা আপনাদের থ্রি পিস অথবা শাড়ি যেটার সাথে ম্যাচ করে পরতে চান। আমাদের এখানে দেখা গেছে আমার ভিডিওতে সবগুলো কালার দেখানো হয় না, অনেক সময় আসা যাওয়া করে মানে হিজাব কিছু হয় শেষ হয়ে যায়, আবার কিছু আসে নতুন কালার, এরকম হয়। তো আপনারা আপনাদের কালার গুলোও আমাদেরকে ইনবক্সে দিতে পারেন যে আপনার এই কালারটা লাগবে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আমি জাস্ট কয়েকটা কালার খুলে দেখাবো, সবগুলো খুলবো না। তো খুবই সফট এবং আরামদায়ক হিজাব। হ্যাঁ, এগুলা হচ্ছে সত্তর বাহাত্তর ইঞ্চি লম্বা, থ্রি পিসের সাথে, শাড়ির সাথে বা বোরকার সাথে পরা যায় এই হিজাবগুলো। আর আমাদের কাছে যে কোনো ধরনের হিজাব পেয়ে যাবেন, ওড়না হিজাব, তারপরে হচ্ছে যে কি বলে রেডি হিজাব। তো এখন আমি যে হিজাবগুলো আছে এগুলো হচ্ছে আবার শিপনের হিজাব। আহ চায়না হিজাবের একটা দেখি, জাস্ট হচ্ছে সাইজটা দেখিয়ে দিলাম খুলে, কিন্তু অনেক কালার আছে, কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এখন কয়েকটা শিপন হিজাব দেখাচ্ছি। এই শিপন হিজাবগুলো হচ্ছে আশি ইঞ্চি প্লাস সাইজ, আশি ইঞ্চি প্লাস সাইজ। কালারগুলো দেখেন, সাইজ একই, আর কাপড়ের কোয়ালিটিটা একদম অরিজিনাল, খুবই সফট এবং খুবই আরামদায়ক হিজাব, অরিজিনাল শিপন। তো কাপড়টা অনেক মানে নরম হবে, হ্যাঁ নরম, পরতে আরামদায়ক হবে। আর এই শিপনের হিজাবগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, একদম রিজনেবল প্রাইস, মাত্র একশো আশি টাকা। হ্যাঁ, আমরা নিজেরাই অ্যাভেলেবেল দুইশো টাকা সেল করে আপনাদেরকে ডিসকাউন্টে দিচ্ছি। তো এরপরে এরপরে আরো অনেকগুলো হিজাব দেখাবো, একটু সাথেই থাকেন। হুম, তা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে নক দিবেন, অথবা অন্য কালার লাগলে নিজের কালারটা পাঠাবেন। এটা হচ্ছে শিপনের হিজাবের মধ্যে স্টোন করা, শিপনের হিজাব একদম পুরা এক সাইড হচ্ছে আহ পাথরের কাজ করা, এবং হচ্ছে আহ পুরা হিজাবের যে জমিনটা আছে আহ পুরা জমিনে ছোট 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 পাথরের কাজ করা। হ্যাঁ, গুঁড়া গুঁড়া পাথর দেওয়া। এটা হচ্ছে একদম সিরিয়ালে একটা কি বলে লতা বা এরকম জাতীয় বলে, আহ চেইন চেইন স্টোন আর কি, চেইন স্টোন করা পুরা এক পাশ। হ্যাঁ, পুরা পুরা সাইড হচ্ছে চেইন স্টোন করা। তো এরপরে হচ্ছে পুরোটা জমিনে হচ্ছে ছোট ছোট গুঁড়া গুঁড়া স্টোনে কাজ করা। আর এগুলো হচ্ছে যে কোনো বা পার্টি ড্রেস বা পার্টি বোরকা অথবা পার্টি থ্রি পিস বা নর্মাল থ্রি পিসের সাথেও পরতে পারেন, নর্মাল শাড়ির সাথেও পরতে পারবেন। খুবই আরামদায়ক এবং দেখতেও সুন্দর, পরতেও আরাম। তা আমি তো পরছি একদম আদিকালের শাদির মতো দেখাইছি। আপনারা যখন সুন্দর করে পিন আপ করে স্টাইল করে পরবেন তখন অনেক বেশি সুন্দর লাগবে। আমি কালারগুলো হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি একটা হিজাব খুলে দেখিয়েছি, বাকিগুলো আমি খুলবো না। নেভি ব্লু, তারপর আগেরটা গেল মাস্টার কালার। একটা হিজাব খুলে দেখিয়েছি, বাকিগুলো খুলবো না, জাস্ট হচ্ছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এর বাহিরে কালার আছে বা দেখা গেছে দেখাইতে দেখাইতে কিছু কালার সোল্ড হয়ে যায়, আবার কিছু কালার নতুন অ্যাড হয়। সবগুলো তো ভিডিও করা হয় না। আপনাদের যে, যে কালারটা দরকার এরকম ছবি থাকলে আমাদেরকে দিবেন। হ্যাঁ, এটা অনেকগুলো কালার আছে। আর এই হিজাবটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই হিজাবের প্রাইসটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এরপর কটন হিজাব নিতে চাইলে আমাদের সাথেই থাকবেন, আমার পেজে লাইক ফলো দিয়ে রাখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন বা আমাকে ইনবক্সে নক দিতে পারেন আমার পেজ থেকে। তা আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজে। আর অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি আমি সবসময়, সবসময় অরিজিনাল প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন চায়না হিজাব। তো যারা আমার পেজে নতুন, আমার পেজে বা আমার, আমার চ্যানেলে নতুন, তারা হচ্ছে অবশ্যই ভিজিট করে দেখবেন, আমার চ্যানেলটা ভিজিট করে দেখবেন। আমাদের কাছে আইটেম কি কি আছে একটু দেখে নেবেন। আমার আইটেমগুলো হচ্ছে, আমার প্রধান আইটেম হচ্ছে হিজাব, হিজাব, বোরকা, আমার বাচ্চা ড্রেস, এরপরে হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন থ্রি পিস, এরপরে পেয়ে যাবেন বেডশিট, তারপরে হচ্ছে পর্দা, হ্যাঁ বাটিক থ্রি পিস, বাটিক পর্দা, এমনি এমনি পাকিজার পর্দা, সরি পাকিজার বেডশিট, এরপরে টি শার্ট, একদম জিরো থেকে সব বয়সীদের জন্য আমাদের কাছে প্রোডাক্ট আছে, জিরো থেকে, একদম জিরো থেকে শুরু। তো চায়না হিজাব গুলো দেখেন, দুইটা হিজাব খুলে দেখিয়েছি, এরপরে হচ্ছে কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এই এগুলো হচ্ছে অরিজিনাল চায়না, মানে অরিজিনাল, অরিজিনাল বলতে ফুল ইম্পোর্টেড আর কি যেটা।
ইম্পোর্টের হিজাব। এর বাহিরে আরো অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে, এগুলো এখনো ভিডিও করা হয়নি। অনেক সুন্দর সুন্দর হিজাব চলে আসছে আমাদের ওড়না হিজাব। তো রেডি হিজাব নিতে চাইলে যারা, অনেকে তো রেডি হিজাব পছন্দ করেন, রেডি হিজাবও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। পেজটা ভিজিট করে দেখলেই পেয়ে যাবেন বা চ্যানেলটা ভিজিট করলেই পেয়ে যাবেন। কালারগুলো দেখেন, সবগুলো কালার অনেক সুন্দর সুন্দর, আসলে ম্যাচ হয়ে যাবে। আপনার যখন একটা ড্রেসের সাথে করবেন, ড্রেসে কোনো না কোনো ভাবে একটা না একটা কালার আসেই, হয় ফুলে অথবা সুতায় অথবা ওড়নায় বা ড্রেসে, মানে মিলে যাবে। আপনি যে কোনো একটা হিজাব যেটা কালার আপনার ভালো লাগবে ওরকম একটা কালার নিয়ে নেবেন। হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় হিজাবগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এরপরে এই যে কটনের হিজাবগুলো পাচ্ছেন মাত্র।